নমস্কার বন্ধুরা, Rangeen Prajapati ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলুন আজ আপনাদের বানিয়ে দেখাবো চাল কুমড়ো দিয়ে বড়ি, চাল কুমড়ো আর ডালের বড়ি। আগের দিন শুধু ডালের বড়ি করেছিলাম হিং দিয়ে, আজ চাল কুমড়ো দিয়ে। আর আগের দিন আমার ডালটা প্রেশার করা ভীষণ মিহি হয়ে গেছিলো, ফাটানোটাও ভীষণ মিহি হয়ে গেছে। আজকে কিন্তু একটু খচা খচা করব, না হলে ডালের বড়িটা একদম ভেঙে চুরচুর হয়ে যায়, তাহলে একটু ভালো থাকবে। তো সেই জন্য খচা খচা করবো, মানে পুরো মিহি করব না। তো দেখেছেন ওইটুকু চাল কুমড়ো দিচ্ছে আমার শাশুড়ি মা, ওটা হচ্ছে পাকা চাল কুমড়ো। এই চাল কুমড়োর ওইটুকুই কিন্তু পুরো ডালের সাথে মেশানো হবে, দিয়ে বড়ি দেয়া হবে। চাল কুমড়োটা ভালো করে ধুয়ে নিচ্ছে, কারণ চাল কুমড়ো তো টক হয়, তো সেই জন্য ভালো করে আগে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে ওর সাথে মেশাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আমার শাশুড়ি মা চাল কুমড়োর বড়ি দেওয়া শুরু করেছে, আমি করিনি, আমিও একটুখানি হেল্প করব। এক বাটি হয়েছে দেখুন। এই যে সেই বড়ি অনেক শক্ত হয়েছে, কতটা শক্ত হয়েছে আপনারা নিজেরাই শুনুন, ভাঙতে পারছি না।